জয় এদিকে তাকাও, মা সেলফি তুলবে তো এদিকে তাকাও, মম সেলফি উঠাবে এদিকে, ফেস টু ফেস। বাবা ছেলের খুব সুন্দর একটা মুহূর্ত ভাইরাল হয়ে গেছে। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন শাকিব খানের জন্মদিনে তার বড় ছেলে আব্রাহাম খান জয়, অর্থাৎ অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়কে সাথে নিয়ে কেক কাটছেন সুপারস্টার শাকিব খান। আর অপু বিশ্বাস কিন্তু শাকিব খান এবং ছেলে আব্রাহাম খান জয়ের এই সুন্দর মুহূর্তটা মোবাইল ফোনে ভিডিও করে ধারণ করছেন।